আপনারা দেখতে পাচ্ছেন পাখির জগতের এক রাজপুত্র জয়। জয়কে চিনে না বর্তমানে মিডিয়ার মাধ্যমে খুব কম সংখ্যক লোক আছে যারা পাখি লালন পালন করে এবং ইউটিউব দেখে, বিশেষ করে ওদের কারণে আসলে বর্তমানে জয় অনেক পরিচিত এবং ফেমাস হয়ে গেছে। তো আপনারা দেখতে থাকুন আর আমার সম্পূর্ণ ভিডিও দেখুন, কি কি পাখি আছে, পাখির দরদামগুলো শুনুন। তো সবাই ভালো থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখে আশা করি আপনাদের পাশে রাখবেন এবং আমাকে উৎসাহিত করবেন যাতে আমি নতুন নতুন এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। তো ভালো থাকুন, মিরপুর এক নম্বর হাটের ভিডিওগুলো দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছেন ভাই? কি হাতে কি নিয়ে রাখছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, একটা নিচি ভাই সানকোনের বেবি।
এটা সানকোনের বেবি না?
হ্যাঁ, আর একটা সাথে লরি কালার বেবি।
আর এই যে পাশেটা এটা কি লরির বেবি না?
এটা এটা লরি ভাই, লরি বেবি।
লরির বেবিটা কত আছেন ভাইয়া?
এটা চাচ্ছি ভাই তেরো হাজার টাকা প্রাইস।
তেরো হাজার টাকা প্রাইস। বয়স কত?
এটা বয়স ভাই পঁচিশ দিন, বিশ দিন বয়স।
আর এই যে সানের বেবিটার বয়স
এটা বয়স ভাই বাইশ দিন।
বাইশ দিন। সানের বেবিটা কত হচ্ছে?
এটা চাচ্ছি বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা না?
আরো আছে দেখেন।
তারপরে এই যে নিচে দেখতে পাচ্ছি আরো কি কি বেবি আছে মনে হচ্ছে, অনেক অনেক বেবি তো নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, নিচে যে আপনি ব্লু কালার আছে দেখেন, এই যে ব্লু কালারের বাচ্চা আছে ভাই।
ব্লু কোন না?
জি, এটা ব্লু কালারের বাচ্চা, এটা দেখেন সাদা।
ব্লু কোনের বেবিটা কত হচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি ভাই পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা। আর এই যে পাশে আরো দেখতে পাচ্ছি আরো কি কি জানি আছে অনেক।
হ্যাঁ, এখানে আছে আপনার পাইনাপেল কোনের বেবি আছে ভাই, এগুলো হচ্ছে পাইনাপেল।
পাইনাপেল বেবি না? পাইনাপেল কোনের বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ জি,
পাইনাপেল বেবিটা কত আছেন ভাইয়া?
এটা চাচ্ছি ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি
আর এই যে নিচে দেখতে পাচ্ছি আরো
হ্যাঁ, নিচে আছে আরো, সমস্যা নেই, ময়লা পড়ে।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাইয়ের এখানে, অনেক অসাধারণ বেবি,
হ্যাঁ, এটা লরির বাচ্চা ভাই।
অনেক সুন্দর বেবি আছে ভাইয়ের এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবি আছে।
কালার কোনটা এটা? কোনটা দিব কোন? শয়তানি না করলে পোলা বাইনের হয় না রে ভাই। আনছি, তারপরে ডরে যে উড়াল দিতে পারে, আর ধরে নিয়েন, উপরে ধরে নিয়েন, একবারে ছেড়ে দিয়েন না, কারণ ভয়ে আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপু? কি নিয়ে আছেন হাতে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো ভাইয়া সান সানকুনুর এবং সানচিক কুনুর।
এটা তো সানকোন, সানকোন তো ভালো সুন্দর কালারটা।
হ্যাঁ, আর অনেক সুন্দর সুন্দর বাচ্চা আনছি।
আর এটা কি সানকোন না?
এটা সানচিক কুনুর, এটা সানচিক কুনুর, এই দেখেন।
ও সানসিক কোন না? ও সানসিক কোনুর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাখি। সানসিকটা কত আছে?
এটা তেরো হাজার চাচ্ছি।
বয়স কত?
এটা বয়স হলো ভাইয়া আহ তিন মাস।
তিন মাস। আর এই যে সানকোনুরটা
সানকুনুরটা ভাইয়া দাম চাচ্ছি হলো চোদ্দ হাজার।
চোদ্দ হাজার না? চোদ্দ হাজার, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি আছে। আর এই যে ব্লু কোনুরের ট্যাম ব্লু কোনুরটা কত আছে?
টেন ব্লু কুনুরটা চাচ্ছি ভাইয়া আট হাজার।
আট হাজার টাকা না?
জি,
আপনার তো ট্যাম ব্লু কোনুর যে অফার দিয়েছেন সুন্দর,
ইনশাল্লাহ আপনার চ্যানেল থেকে আসলে ইনশাল্লাহ আরো কিছু কমায় দেবো।
আরো অফার আছে না?
হ্যাঁ
ভিউয়ার্স আপনার আশা করি আপনার মোবাইল নাম্বারে কথা বলে আরো কমে কিছুটা সংগ্রহ করতে পারবেন। এখানে এই যে এটা একই রেট না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই তো
একই রেট। আর এই যে বেবি দেখতে পাচ্ছি অনেকগুলা,
ভাই।
হ্যাঁ বেবি দেখতে পাচ্ছি আপু,
বেবি ভাই এই যে দেখেন ইয়েলো ডমিনেটের বাচ্চা, এই যে
এত কালার তো দেখি এখনো হলুদ হয়ে গেছে।
ইয়েলো ডমিনেটের বাচ্চা তো এর জন্য কালারটা এখনই চলে আসছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া পাখি।
আরো সবে অনেক সুন্দর আসবে, অনেক অনেক কালার আসবে।
হ্যাঁ আরো আরো কালার, আরো তো এটা তো ফুল হলুদ হয়ে যায় মনে হচ্ছে।
কেবল তো পঁয়ত্রিশ দিন বয়স, কেবল পঁয়ত্রিশ দিন বয়স।
পঁয়ত্রিশ দিন বয়স না, পঁয়ত্রিশ দিন বয়সে যদি এত সুন্দর হলুদ হয়।
হ্যাঁ এগুলো যাচ্ছে ভাই চোদ্দ হাজার করে পার পিস।
কত করে চাচ্ছেন এগুলো? এগুলো চোদ্দ হাজার টাকা পার পিস। আর এগুলো
এগুলো যাচ্ছে ভাই বারো হাজার করে পার পিস, ইনশাল্লাহ কিছুটা ডিসকাউন্ট করবো।
ওটাতে কিছুটা ডিসকাউন্ট করা যাবে। আর এগুলোতে ডিসকাউন্ট হবে?
হ্যাঁ এগুলো ফিক্সড প্রাইস।
এগুলো ফিক্সড প্রাইস। আর এই যে এখানে দেখতে পাচ্ছি পাকাম, পাকাম গুলো চোদ্দ হাজার টাকা পার পিস না?
হ্যাঁ এগুলো চোদ্দ হাজার করে পার পিস। হ্যাঁ সুপার অ্যাক্টিভ মাশাল্লাহ।
সুপার অ্যাক্টিভ দেখতে পাচ্ছি।
হ্যাঁ
লাভবাটের জোড়া কত হচ্ছে না আপু?
লাভবার্ডের জোড়া যাচ্ছে ভাই আট হাজার।
লাভবাটের জোড়াটা আট হাজার টাকা। আর এই যে ইংলিশ বাজিকার দেখতে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ইংলিশ পাঁচ হাজার পাঁচশো।
মাশাআল্লাহ অনেক বড় একটা জোড়া, সাইজ অনেক সুন্দর, সাইজটা বন্ডিং এবং সাইজটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি অনেক বন্ডিং পেয়ার ভাইয়া মাশাল্লাহ, অনেক বন্ডিং পেয়ার, অনেক সুন্দর এবং কি ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
ইয়েলো কালার লাভবারটা জোড়াটা এগারো হাজার টাকা।
ইয়েলো কালার ভাইয়া এগারো হাজার।
এখানে দেখতেছি আরেক জোড়া ইংলিশের জোড়া,
এটা ইংলিশটা ভাইয়া সোল্ড আউট এই মাত্র এক ভাই।
এটা সোল্ড আউট না?
হ্যাঁ পাইনাপেল কোন এটাও সোল্ড ভাই, বুকিং করে ফেলছে নয় হাজার টাকা, মাস্টার ব্রিডিং পেয়ার।
এটাও সোল্ড হয়ে গেছে, তাহলে আর রেট দিয়ে লাভ হবে না।
হ্যাঁ আর একটু আগে আরেক জোড়া বিক্রি করেছি
এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো কালার লরি, এটা জোড়াটা কত আছে আপু?
ভাইয়া। এটা হলো সারাদিন কথা বলে এবং দুইবার ডিম বাচ্চা করে রানিং পেয়ার, সারাদিন কথা বলে মাশাল্লাহ।
কথা বলে, কথা বলে কি কি কথা বলতে পারে?
জোড়াটাই সুপার টেম ছিল ভাই। হ্যাঁ যেহেতু ডিম বাচ্চা করেছে এখন হাফ টেম হয়ে গেছে।
দুটোই সুপার টেন ছিল। কত আছে না আপু?
জোড়াটা যাচ্ছে ভাই আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। হ্যাঁ অনেক কথা বলে তাই না?
জি জি মাশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক কথা বলতে পারে। আশা করি আপুর সাথে কথা বলে আপনারা বাকিগুলো সংগ্রহ করতে পারেন। মোবাইল নাম্বারটা আপনার, আপনার মোবাইল নাম্বারটা আপু?
Zero one four zero two six four three one double eight, location Mirpur এক।
location মিরপুরে এক না?
পাখি ক্যারিং।
কোনটা কোন জোড়া? ও বিড়াল পাখি সব, এটা এটা পাখির জন্য। কিসের জন্য? কবুতরের খাঁচা রাখতে পারবেন না, পাখির খাঁচায় আলাদা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে এক ছোট্ট বাবু অনেকগুলো পাখি নিয়ে চলে আসছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবি নিয়ে আসছে এখানে। এই যে পাশে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সুন্দর পাখি আছে ওর সাথে। ভাইয়া কি নিয়ে আসছো ভাইয়া এগুলা?
ককাটেল পাখি ভাইয়া।
কোকাটেল পাখি না? অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন তো ভাইয়া।
জি ভাইয়া,
অত কোকাটেলের বন্যা বসাই দিচ্ছে অনেক পাখিগুলো দিয়ে। ভাইয়া কত হচ্ছেন পিস?
এগুলো আঠারোশো করে যাচ্ছি ভাইয়া।
আঠারোশো টাকা পিস না?
জি ভাইয়া।
ভাইয়া মোবাইল নাম্বারটা আপনার?
Zero one six two five four double five seven nine two.
Seven nine six. বাবু তুমি নিবা নাকি? হ্যাঁ নিবা?
নেবে?
নেওয়ার ইচ্ছা নেই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা সানকনুরের জোড়া। তো এই ভালো ভালো জোড়াগুলো যদি পেতে চান তাহলে আপনারা আমার পেজে এবং ইউটিউব চ্যানেলটার ভিডিওগুলো দেখতে থাকুন। আরো সুন্দর সুন্দর পাখির ভিডিও আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। এই যে এখন দেখতে পাচ্ছেন একটা রিং নেটের জোড়া। তো এই রিং নেটের জোড়া জিজ্ঞেস করেছিলাম, বর্তমানে রিং নেটের জোড়ার দাম অনেক হাই, মানে এমন হাই হয়েছে যা দুই মাস আগে রিং নেটকে তিরিশ হাজার টাকা দিয়ে কিনতে চাইতো না, এখন পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা জোড়া ঠিক আছে রিংনেক টিয়ার জোড়া। তো রিংনেক টিয়ার জোড়া আসলে যে দামটা যত তাড়াতাড়ি বাড়ে এটা আবার তাড়াতাড়ি পড়ে যায়। তো জানি না এই রেটটা কতদিন থাকবে। হয়তো বাংলাদেশ হচ্ছে একটা সিন্ডিকেটের দেশ, এই দেশে আসলে কখন কোন পাখির দাম কতটুকু ওঠে এটা সিন্ডিকেটটাই বলতে পারবে। আর ইন্ডিয়া পাশে ইন্ডিয়ার পাখি ঢুকে যায়, এই কারণে বাংলাদেশের পাখির রেটটা আসলে পড়ে যায়, থাকে না কোনো সময়। আপনি দেখেন কিছুদিন আগে সানকুনের দাম, সানকুনের হাই রেট ছিল পঁয়ষট্টি হাজার টাকা জোড়া, কালার বেঁধে যদি একটু ভালো কালার হয় তাহলে তো কোনো কথাই নেই। সান সানকুনের দামটা এত পরিমাণ বাড়ছিল, আর বর্তমানে সানকুনের মনে মুড়ির মতন হয়ে গেছে, কেউ কিনতে চাচ্ছে না, এমন পর্যায়ে চলে গেছে সানকুনের অ্যাভেলেবল মার্কেটে এখন দেখা যায় দাম নাই। আপনি যেখানে একটা রানিং জোড়া সানকুনের একসময় বিক্রি হইতো আমরা ষাট হাজার টাকা, সেই জায়গায় এখন সানকুনের রেট হয়ে গেছে তিরিশ হাজার, আড়াইশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা কালার বেঁধে। যদি একটু ভালো কালার হয় হয়তো সাতত্রিশ আটত্রিশ হাজার টাকা বিক্রি করতে পারে। তাহলে কি পরিমাণ এই সানকুনের দামটা পড়ে গেছে। আর সানকুনের যদি বেবি কেউ কিনতে চাইতো, সানকুনের বেবির তখনকার পাইকার রেট শুনতাম যে বারো হাজার এগারো হাজার টাকা করে সানকুনের বেবি কিনে। সানকুনের বেবি বিক্রি হইতো আমরা ইয়া চোদ্দ হাজার পনেরো হাজার টাকা করে পিস। বর্তমানে আট হাজার নয় হাজার দশ হাজার টাকার ভিতরে চলে আসছে সানকুনের বেবি। এই যে দামগুলো এত কমে যাওয়ার কারণ কি? এই যে লাভবার্ডের অবস্থা দেখেন, লাভবার্ড মার্কেটে বললেই অবস্থা নাই, লাভবার্ডের কোনো মার্কেটে নাই, লাভবার্ডের মার্কেটটাও শেষ করে দিই। ইন্ডিয়ার থেকে লাভবার্ড পাখিগুলো এনে যত হাই মিউটেশন পাখি হোক কোনো সমস্যা নেই, কিন্তু বাংলাদেশের দাম নাই। কেন দাম নাই? ওই যে একই কথা, ইন্ডিয়ান পাখি ঢুকে, ইন্ডিয়ান পাখি নিয়ে আসে। তো ইন্ডিয়ান পাখি কারা নিয়ে আসে? আপনারা যারা বড় বড় কথা বলেন যে ইন্ডিয়ান পাখি চলবে না, ইন্ডিয়ান পাখি আনবো না, আপনারাই দেখেছে হাটে ইন্ডিয়ান পাখি নিয়ে বসে থাকেন। আর এই যে কাজগুলো আপনারা করেন, মাঝে দেখেন আপনারা ব্যবসা করে যাচ্ছেন, মাঝে দিয়ে যারা ছোট খামারি আছে তারাই কিন্তু ধ্বংস হচ্ছে। এই যে কনুরের পাখিগুলো, কনুরের মার্কেটটাও শেষ। কনুর একসময় বারো হাজার তেরো হাজার টাকা জোড়া বিক্রি হতো, ছয় হাজার পাঁচ হাজার টাকা জোড়া বিক্রি হয়, তাও মার্কেটে খাইতে চায় না, মার্কেটে নিতে চায় না কেউ। কনুরের রেটগুলো আপনারা ফালাই দিয়েছেন। তাহলে এই যে মার্কেটের যে অবস্থানটা আপনারা তৈরি করেছেন, তাহলে এই মার্কেট কি কখনো উঠবে? আর যারা যদি আপনি সাধারণ গ্রাহক, যারা কম কিনে লালন পালন করে, এরকম গ্রাহক যদি মার্কেটে হারিয়ে যায়, তাহলে আপনারা এগুলো কোথায় বিক্রি করবেন? খাবারের দাম হাই রেট করে দিয়েছেন। তো প্লিজ আপনাদের কাছে একটি অনুরোধ, এই সিন্ডিকেটটা বন্ধ করুন। সিন্ডিকেট বন্ধ করে মার্কেটটাকে সুন্দরভাবে সাজান, আবার নতুনভাবে মানুষকে আগ্রহ করুন যাতে মানুষ পাখি লালন পালন করে সে সুখী হতে পারে। খাবারের একটু যদি কম হতো তাহলে কথা ছিল, আপনার পাখির খাবারের দামও বেশি, পাখির দাম কম, তাহলে কি করে হয়?
তো দর্শক, আসলে অনেক কথা বলে ফেলছি, যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভালো থাকবেন সবাই। আর একটা বরাবর একটা কথাই বলছি, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিবেন। তো এতটুকুই। আসলে কথা বলে অনেক কথাই বলে যায়, অনেক কথাই বলা যায়, তো সবসময় আসলে সব কথা বলা ঠিক না, কারণ বলতে গেলে আপনারা অনেকে মাইন্ড করবেন, অনেকে কষ্ট পাবেন। তো কষ্ট আর মাইন্ড দুইটাই যদি আপনাদের মনে লেগে যায় তাহলে সমস্যা। আপনাদের কষ্ট পাওয়ারও দরকার নাই, মাইন্ড করারও দরকার নাই। আমার ভিডিও দেখছেন এতেই আমি খুশি। তবু ভালো থাকুন, নতুন নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে আবার চলে আসবো। আবারও বলছি, আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। তো আল্লাহ হাফেজ।